জার্মানির মাঠে জার্মানিরে হারাইলো স্পেন। আজকের এই ম্যাচটা নিয়ে অনেক কিছু বলার আছে, তার আগে একটা কথা বলতে চাই। টনি ক্রুজের মতো লেজেন্ড ফুটবল থেকে আনুষ্ঠানিকভাবে অবসর নিলেন। জার্মানির ঘরে জার্মানিরে হারাইলো স্পেন। এখন এই খেলাটা নিয়ে অনেক কিছু বলার আছে, কারণ হইলো এত হাই ভোল্টেজ একটা ম্যাচে এরকম নিষ্প্রভ একটা রেফারি, এরকম নিষ্প্রভ একটা রেফারি কেমনে মানে ম্যাচটা চালায় সেটা নিয়ে কিন্তু অনেক প্রশ্নের জন্ম দিবে। বিশেষ করে সবার প্রথমে বলি, এক্সট্রা টাইমে একটা শিওর পেনাল্টি কল এই রেফারিটা দেয় নাই। শুধু তাই না, এখন এই পেনাল্টি নিয়ে জার্মান যেই ভক্তরা আছেন বা জার্মান যে নাগরিকরা আছেন তারা কি তুলকালাম কাণ্ড করে বা ভিএআর কেন কল দেয় নাই সেটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ ইস্যু হয়ে দাঁড়াবে। ওই পেনাল্টিটা হয়ে গেলে কিন্তু এক্সট্রা টাইমে জার্মানি দুই এবং স্পেন এক থাকতো। এই জায়গায় এই যে টনি ক্রুসের কান্না জড়িত চেহারা থাকতো না, টনি ক্রুসের কান্না জড়িত চেহারা থাকতো না, টনি ক্রুস আনন্দের লাফাইতো সেমিফাইনালে যাওয়ার, সেটা কিন্তু হয় নাই শুধুমাত্র এই রেফারির কারণে। ম্যাচের শুরুর থেকেই ভাই উল্টাপাল্টা গোল দিয়েছে রেফারি। যেমন এই যে দুই মিনিট, দুই মিনিটের সময় পেড্রিরে টনি ক্রুস একটা ফাউল করছে, পেড্রি মোটামুটি দুইটা ফ্লিপ খেয়ে মাঠে পড়ছে, টনি ক্রুসকে কিন্তু রেফারি কিছুই করে নাই, জাস্ট একটা নর্মাল ওয়ার্নিং দিয়ে ছেড়ে দিছে। এটার দুই মিনিট পরে আবার সেম টনি ক্রুস পেড্রিরে আরেকটা ফাউল করছে, ওইটা কিন্তু হলুদ কার্ড পাওয়ার যোগ্য ছিল কিন্তু তাও দেয় নাই। লাস্টে পেড্রি ইঞ্জুরি নিয়ে মাঠ ছাড়ছে। তাহলে বুঝেন কতটুকু ফিজিক্যাল, মানে শুরুর থেকে কতটুকু ফিজিক্যাল ছিল এই খেলা। শুধু তাই না, আমরা ফুটবল, আমরা যারা ফুটবল খেলা দেখি সাধারণত যে কোনো ধরনের খেলাই হোক, যেই লেভেলেরই খেলা হোক, সাধারণত দেখি যে ওয়ান টু ওয়ান ডিফেন্ডারে ওয়ান টু ওয়ান বিট করার পর সামনে যদি গোলকিপার থাকে এবং প্লেয়ার যদি ফরওয়ার্ড যদি বল দৌড়ায় গোলকিপারের দিকে নিয়ে যেতে থাকে, ওই অবস্থায় কেউ যদি পিছর থেকে টান দিয়া ল্যাং মাইরা বা হাত দিয়া ধইরা ফরওয়ার্ডরে, বিপক্ষ দলের ফরওয়ার্ডরে ফালাই দেয়, তাহলে সাথে সাথে লাল কার্ড। আজকে ওই রকম ইনসিডেন্ট আমরা বেশ কয়েকটা দেখছি, কিন্তু রেফারি লাল কার্ড দেয় নাই, দিছে হলুদ কার্ড। ভাই এরকম হাই ভোল্টেজ ম্যাচে খেলা যখন ফিজিক্যাল হয়ে যায় তখন রেফারিরও আরেকটু ইন্টেন্স হইতে হয়। এত মেদা মার্কা রেফারি দিয়ে আসলে এই ধরনের ম্যাচ চলে না ভাই। শিওর একটা মানে যেটা যত কিছুই হয়েছে আগের হিসাব বাদ, আপনার চোখের সামনে একটা পেনাল্টি হইলো সেটা আপনি কেমনে দিলেন না? আমরা জানি ফুটবলের নিয়ম, এরকম হাত বডি ছাড়া থাকলে, এরকম লাইগা থাকলে তখন দেখা গেছে হাতে লাগলে হ্যান্ডবল কাউন্ট হয় না ভাই। ওটা তো প্রায় হাত এই বডির থেকে প্রায় তিন চার ইঞ্চি, সরি তিন চার ইঞ্চি না আরও বেশি, পাঁচ থেকে ছয় ইঞ্চি দূরে ছিল। সেই জায়গায় ক্লিয়ার একটা ডিফ্লেকশন হয়েছে হাতে, রেফারি সেটারে পেনাল্টি দেয় নাই। এবং এটা নিয়ে আমার মনে হয় যে আগামী কয়েকদিন এটা নিয়ে বেশ তুলকালাম হবে এবং জার্মানির মতো টিম এই টুর্নামেন্ট থেকে বাদ গেল। টুর্নামেন্টের অন্যতম ফেভারিট, নিজেদের ঘরের মাঠে টুর্নামেন্ট ছিল, পুরোটাই আনফর্চুনেট। আর টনি ক্রুজের মতো লেজেন্ড ফুটবল থেকে বিদায় নিছে, এটা একটু চিন্তা করে খারাপ লাগতেছে, কারণ অনেকদিন ধরে তো ফুটবল খেলার ফলো করতেছি, আসলে একটা জেনারেশনই বলতে গেলে গায়েব হয়ে গেছে আর কি। আর অল্প কয়জন আছে যে এই এক জেনারেশন থেকে আরেক জেনারেশনে ফুটবলটা এখন শিফট হইতেছে এই আর কি। তো যাই হোক, জার্মানির বিদায় একটু খারাপ লাগতেছে, কারণ হইতেছে রেফারি এরকম আনফেয়ার কল না দিলেও পারতো। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।